বহরমপুরের একজন মহারাজ আছেন, আমি শুনেছি অনেক দিন ধরে, কার্তিক মহারাজ। ভারত সেবা সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম। আমার শ্রদ্ধার একটা তালিকায় তারা অনেক দীর্ঘ দিন ধরে আছে। কিন্তু যে লোকটা বলে আমি তৃণমূল কংগ্রেসকে এজেন্ট বসতে দেবো না, সে লোকটাকে আমি সাধু বলে মনে করি না। তার কারণ তিনি ডাইরেক্ট পলিটিক্স করে দেশটা সর্বনাশ করছেন।
গতকালকে গোঘাটে এই কথা বলে গেছেন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কার্তিক মহারাজ ভারত সেবাশ্রম সংঘের, তাকে সাধু বলে মনে করি না, এটা বলেছেন, কারণ তিনি নাকি ডাইরেক্ট পলিটিক্স করছেন এবং তিনি নাকি বলেছেন যে তৃণমূল কংগ্রেসের এজেন্ট বসতে দেব না। দর্শক, গতকাল থেকে তো এইসব নিয়ে তো অনেক হইচই হচ্ছে, অনেকেই নিন্দা করেছেন, আপনারাও অনেকে নিন্দা করেছেন, আমিও নিন্দা করেছি যে এটা কি কথা, আর মহারাজ এই রকম কথা বলতে পারেন এটা আমার আজও বিশ্বাস হয়নি। আর আমি কোনো ভিডিও ফুটেজও দেখতে পাচ্ছি না যে এরকম কোথাও বলেছেন বলে। আমি খোঁজ করছিলাম যে সত্যি কি কার্তিক মহারাজ এরকম বলেছেন যে তৃণমূল কংগ্রেসের এজেন্ট বসতে দেবো না, এইরকম কথা বলেছেন, এরকম কথা বলতে পারেন? তো আমারও তো মনে তো একটা প্রশ্ন রয়েছে, কিন্তু কেউই ওই শুধুই মুখ্যমন্ত্রীর ভাষণটা ছাড়া কেউই কিন্তু সেই ভিডিও, আমি জানি না আপনাদের নজরে আছে কিনা, থাকলে একটু পাঠাবেন। আমি কিন্তু এরকম বক্তব্য শুনিনি, উনি কোত্থেকে শুনেছেন, কে বলেছেন জানি না, কিন্তু উনি গতকালকে গোঘাটে এইসব কথা বলেছেন যে এরকম বলা হয়েছে যে তৃণমূল কংগ্রেসের এজেন্ট বসতে দেবো না। যাই হোক, সেটা ওনার ব্যাপার, কোত্থেকে শুনেছেন কি করেছেন, কিন্তু উনি যে সাধু সম্পর্কে শুধু তো কার্তিক মহারাজের ব্যাপারটাই নয়, আরো অনেকের কথাও বলেছেন। আসানসোলে একটা এ রয়েছে, সেটা নিয়ে প্রশ্ন তুলেছেন, ইসকনের বিষয় নিয়ে প্রশ্ন তুলেছেন, রামকৃষ্ণ মিশনের বিষয় নিয়ে প্রশ্ন তুলেছেন। তো সেসব তো আপনারা দেখেছেন এবং সেটা নিয়ে আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাতে এসে কি বলেছেন না বলেছেন সেটাও আপনারা দেখেছেন। আমি নিজেও একটা ভিডিও আজকে দুপুরে করেছি, যারা দেখেননি দেখে নেবেন। আমি এখন যেটা দেখাতে চাই, আমি যেটা আগের ভিডিওতে বলেছিলাম যে আমি আপনাদেরকে দেখাবো কে কার্তিক মহারাজ, তিনি কেমন মানুষ এবং তিনি কি ধরনের কথা বলেন। আর আমার সঙ্গেও একবার সাক্ষাৎ হয়েছিল কলকাতার ব্রিগেডে, ওই লক্ষ্য কণ্ঠে যে গীতাপাঠ হয়েছিল না, লক্ষ্য কণ্ঠে, ওখানে আমি গিয়েছিলাম, তো আমার সঙ্গে সাক্ষাৎ হয়েছিল। তো সেই অংশটাও আপনাদেরকে একটু দেখাবো, তাহলে বুঝতে পারবেন মানুষটি কেমন। আগে আপনাদেরকে একটা ভিডিও দেখাই যে উনি যেখানে যা বক্তব্য রাখেন, কেমন বক্তব্য রাখেন, সমাজ গঠনের জন্য তিনি কি ধরনের কথা বলেন।
আর উনি যেটা ভাবছেন, যেটা ধরছেন, সেটাই কি কার্তিক মহারাজ বলতে চেয়েছেন? মানে যখন বিভিন্ন সময় যখন বক্তব্য রেখেছেন সমাজ গঠনের ক্ষেত্রে, রাজ্যের দুর্দশার ব্যাপারে যখন উনি বলতে গেছেন, মানে উনি যেটা বলতে গেছেন মুখ্যমন্ত্রী কি সেটা বুঝতে পেরেছেন, নাকি ওই চোরের মন বোচকার দিকে ভেবে গায়ে পেড়ে নিয়েছেন? দর্শক, আপনারাও বুঝতে পারবেন। আমি আপনাদেরকে একটা ছোট্ট বক্তব্য কার্তিক মহারাজের আমি শোনাবো আপনাদেরকে, ছোট্ট একটা বক্তব্য আমি জোগাড় করেছি। দাঁড়ান দর্শক, ছোট্ট একটা বক্তব্য শুনলেই বুঝতে পারবেন যে মানুষটি কেমন, আর উনি অ্যাকচুয়ালি কি বলতে চেয়েছেন, আর মুখ্যমন্ত্রী কি বুঝেছেন। যদিও আমার মনে হচ্ছে ওটা থেকেই জ্বালাটা, আমার মনে হচ্ছে ওই আচ্ছা দর্শক, আগে আপনাদেরকে শোনাই আগে শোনাই উনি কি ধরনের বক্তব্য রাখেন। উনি একটি স্কুলের অনুষ্ঠানে গিয়েছিলেন, তো সেখানে গিয়ে উনি কি বলেছেন আমি আপনাদেরকে আগে শোনাই, ভালো করে শুনুন, তারপরে আমি ব্যাখ্যাতে আসছি।
ক্যারেক্টার বিল্ডিংটার খুব দরকার। না হলে আজকে মন্ত্রী বলছেন আমি ব্রাহ্মণের ছেলে, আমার কোয়ালিফিকেশন এই, আমি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে পড়াশোনা করেছিলাম, আমি চার চারটা দপ্তরের প্রধান। জজ সাহেবকে বলছে দয়া করে আমাকে জামিন দিন। কল্পনা করা যায়? তাহলে এই নরেন্দ্রপুর পড়াশোনার কি মানে? এই এত কোয়ালিফিকেশন নেওয়ার কি মানে, যুক্তিকতা? আজকে সমাজ বলো, দেশ বলো, জাতি বলুন, যা কিছু বলুন, সর্বাগ্রে চাই মানুষ গঠন, ম্যান মেকিং মেশিন। মানুষ যদি গঠন না হয়, আজকে পশ্চিমবঙ্গের চিত্রটা দেখছেন তো, কি মানুষগুলো তৈরি হলো, কি মানুষের অবস্থা। আজকে ভুবনের কথা মনে পড়ছে, আপনারা পড়েছেন ভুবন? প্রথম একটা স্কুল থেকে কলম চুরি করেছিল। পিসিমা এসে বললেন, না না, ও বাচ্চা কলমটা আজ চুরি করেছে, ভুল করে নিয়ে এসছে, ছেড়ে দাও। এরপরে বই নিয়ে এসছে, এরপরে শশা চুরি করেছে, এরপরে বড় চোর হয়েছে। এবং তখন পুলিশরা এসে যখন তাকে ধরেছেন, নিয়ে যাবে জেলে, তখন বলছে দাঁড়ান একটু, আমার পিসিমার কাছ থেকে ঘুরে আসি। পিসিমার কানটা কেটে নিয়ে এসেছিল। আজকে যিনি বাড়ির মালিক, তার ছেলে চোর, তার স্ত্রী চোর, তার মেয়ে চোর, সবাই চোর। তার বাড়ির মালিক কি দায়ী নয়? সুতরাং ভুবনের মতো অবস্থা হয়েছে আজকে পশ্চিমবঙ্গে। সুতরাং এটাও চিন্তা করতে হবে, চোখ কান খোলা রাখবেন। ছোট ছোট ছেলে মেয়েদের ভবিষ্যতের জন্য আপনারা একটু চিন্তা করবেন।
যে আমাদের যে প্রার্থনা, সনাতন হিন্দু ধর্মের একটা শিশুকে প্রার্থনা করা হয়, অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতঙ্গময়, আবির আবির্ময় এধি। অসত্য থেকে সত্যের পথে নিয়ে চলো, অন্ধকার থেকে আলোর পথে নিয়ে চলো, মৃত্যুলোক থেকে অমৃতলোকে নিয়ে চলো। এটাই হচ্ছে ভারতবর্ষের প্রার্থনা। পৃথিবীর কোনো ধর্মের মধ্যে, কোনো মানুষের মধ্যে শিক্ষা দেওয়া হয় না যেটা ভারতবর্ষ দেয়। আর এই ভারতবর্ষের নামটার সঙ্গে একটু যুক্ত হবেন আপনারা। ভারত প্রতিভায় রত, জ্যোতির্ধ্যানে রত যে দেশ, তাকে বলা হয় ভারত ভারতী। এতদ্দেশ পতুতস্য সকাশাৎ অগ্র জন্মন সং সং চরিত্রং শিক্ষরেণ পৃথিব্যা সর্বমানবা। এই ভারতবর্ষের চরিত্র শিক্ষা সমগ্র পৃথিবীকে আলোকিত করেছিল। সুতরাং ভারতবর্ষের এই যে সভ্যতা, ভারতবর্ষের এই সভ্যতার সঙ্গে পরিচয় হবেন, পরিচিত হবেন, ছেলে মেয়েদেরকে বলবেন, পৃথিবীর কোথাও ঈশ্বরের জন্ম হয়নি, কোথাও বা জন্ম হয়েছে পয়গম্বর, কোথাও বা জন্ম হয়েছে ঈশ্বরের আদিষ্ট পুত্র, আর স্বয়ং ভগবান যুগে যুগে ভারতবর্ষের পুণ্যভূমিতে জন্মগ্রহণ করেছেন। আর এই ভগবানকে গর্ভে ধারণ করেছেন আপনারা 10 মাস 10 দিন। তাই ধন্য। আপনাদের উদ্দেশ্যে প্রণাম, শ্রদ্ধা নিবেদন করে আমার বক্তব্য শেষ করছি।
কাকে দেখছিলাম, হঠাৎ করে কার মুখটা চলে এলো। আমার মনে হয় আপনারাও হয়তো অনেকে বিরক্ত হয়ে গেছেন। কাকে দেখছিলাম, কার কথা শুনছিলাম, কি কথা শুনছিলাম, আর হঠাৎ করে কি কথা কানে ক্যাঁক ক্যাঁক করে বাজতে শুরু করে দিল। দর্শক, এই হচ্ছেন কার্তিক মহারাজ, যাকে বলা হয় প্রদীপ্তানন্দজি মহারাজ, প্রদীপ্তানন্দজি মহারাজ। আমি একটা পেজ থেকে এটা নিলাম, সেবক চয়ন বলে। দর্শক, কি মনে হলো শুনে? আর কোন জায়গা থেকে দিদিমণির কানে খুব লেগেছে বুঝতে পারছেন? ভুবনের গল্পটা। আমার কথা মনে হচ্ছে ভুবনের গল্পটাতে মানে খুব লেগেছে, ভুবনের গল্পটাতে গায়েতে খুব ফোসকা পড়ে গেছে, যেটা আমার কথা মনে হচ্ছে। আসলে উনি কিন্তু বলতে গেছেন একটা অন্যভাবে, উনি একটা সামগ্রিকভাবে কথাটা বলতে চেয়েছেন যে সৎ পথে আসতে হবে, চুরি, জোচ্চুরি এগুলো ত্যাগ করতে হবে, যারা মানে গার্জেন তাদেরকে সজাগ থাকতে হবে, ছেলে মেয়েদেরকে ওই সব পথ থেকে বের করে আনতে হবে, কারণ ছেলে মেয়েরা ওই পথে চলে গেলে যারা ওই অভিভাবক অভিভাবিকা তাদেরও একটা দায় থাকে, তো চোখ কান খোলা রাখতে হবে। উনি কিন্তু একটা সামগ্রিকভাবে একটা সমাজ গঠনের কথা বলেছেন, একটা সুষ্ঠু সমাজ গঠনের কথা বলেছেন। এবং শেষের দিকে তো শুনলেন, আমি তো সেসব শুনতে শুনতে তো মোহিত হয়ে যাচ্ছিলাম। শেষের দিকে যে কথাগুলো যেভাবে বললেন, আমাদের দেশের কথা গায়ে কাঁটা দিচ্ছিল, আমাদের দেশ সম্পর্কে যেভাবে উনি ব্যাখ্যা করতে করতে যাচ্ছিলেন, একেবারে ভারত শব্দ থেকে শুরু করে সবটা। তো দেখে কি মনে হলো, লোকটা, ওই যে দিদিমণি বললেন না লোকটা, এই লোকটাকে দেখে দর্শক কি মনে হলো? আমিও বলছি, মার্জনা করবেন, দিদির ভাষা অনুযায়ী বলছি, লোকটাকে দেখে কেমন মনে হচ্ছে? সত্যি কি লোকটা, নাকি সত্যিকারের একজন সজ্জন ব্যক্তি, মহারাজ, সত্যিকারের মহারাজ, সাধু সন্ত বা যে ভক্তি দিয়ে আমরা ভাবি সেটাই? কি মনে হচ্ছে লোকটাকে? দর্শক মার্জনা করবেন, আমি লোকটা কথাটা আমি নিজে বলে ফেলছি, আমি এগুলো বলতে চাই না দর্শক, আমার শুনেই তো কানে লেগেছিল। আমি গতকাল কি বলেছিলাম যে কি বলছেন একজন মহারাজ সম্পর্কে ওইভাবে লোকটা, আপনাকে দেখে কি, তাহলে যদি আপনাকে দেখে কেউ বলেন ওই যে কি বললেন মেয়েটা, ভাল লাগবে শুনতে? একটা মিনিমাম সৌজন্যের একটা ব্যাপার থাকে তো কথা বলার। অনেক জায়গায় আবার দেখবেন মেয়েকে মেয়ে ছেলেটাও বলে, দেখবেন মেয়ে ছেলেটা, ভাল লাগবে এই কথাগুলো শুনতে? তো যাই হোক দর্শক, আমি যে কথাতে ছিলাম, মানুষটাকে দেখে কি মনে হলো? সত্যি কি ওই রকম কথা বলার মতো লোক, মানে ওইভাবে দেখে দেওয়ার মতো লোক লোকটা? মানুষটি সত্যি একজন ভদ্র মানুষ, সজ্জন মানুষ, বিদগ্ধ মানুষ, পণ্ডিত মানুষ, মহারাজ, এবং সমাজ গঠনের ক্ষেত্রে একটা ভীষণ একজন চিন্তাশীল মানুষ আমার তো মনে হয়েছে। আর এই মানুষটিকে লোকটা লোকটা বলে যেভাবে দেগে দেওয়ার চেষ্টা করলেন, অসম্মান করলেন গতকাল গোঘাটে এসে, এ মেনে নেওয়া খুবই কঠিন। প্রধানমন্ত্রীও মানতে পারেননি, তিনিও এসে আজকে সরব হয়েছেন। আর আমি দেখছি গতকাল থেকে আপনারাও যেমন সরব হচ্ছেন, আমাদের বাংলার অনেকেই সরব হচ্ছেন, বাংলার বাইরে যারা শুনছেন তারাও সরব হচ্ছেন যে এ শেষ পর্যায়ে চলে এসছেন, দিদিমণি একেবারে শেষ পর্যায়ে চলে এসছেন। মান সম্মান সৌজন্য মানে যেগুলো আর কি দেখে শুনে চলতে হয়, কিছু আর মানছেন না। মাথাতে যেন সেই রক্ত উঠে গেছে, মটকা গরম হয়ে গেছে, পতন যেন দেখতে পাচ্ছেন, সেই জন্য দিশাহারা হয়ে গেছেন। অনেকে দেখছি বলছেন।
যাই হোক দর্শক, কার্তিক মহারাজ সম্পর্কে আপনাদের মতামত নিশ্চয়ই আপনারা ব্যক্ত করবেন এবং ওনাকে শিক্ষা দেবেন আপনাদের কমেন্টের মাধ্যমে। আমি আপনাদেরকে যেটা বলছিলাম যে আমার সঙ্গে একবার সাক্ষাৎ হয়েছিল, একবারই সাক্ষাৎ হয়েছিল ব্রিগেডে। সেই অংশটা আমি ছোট্ট, মানে ওই অংশটা ছোট্ট একটা অংশ আপনাদেরকে দেখাবো। আর আমার তো মনে হয় এই কার্তিক মহারাজের ওপরে এই যে রাগ বা এতটা ক্ষোভ, এর পেছনে আমার মনে হচ্ছে ওটাও আছে যে ব্রিগেডে লক্ষ্যকণ্ঠে যে গীতা পাঠের যে অনুষ্ঠানটা হয়েছিল সেখানেও কিন্তু উদ্যোগী ভূমিকাতে ছিলেন এই কার্তিক মহারাজ, যেটা ওনারা কার্যত সহ্য করতে পারছিলেন না। ওই দিনে পরীক্ষা ফেলে ফেলে দেওয়া হয়েছিল, সরকারি সরকারি পরীক্ষা, টেট পরীক্ষা ওই দিনে, যাতে করে আর কি জমজমাট কম হয়। কিন্তু তাতেও আটকাতে পারা যায়নি, প্রচুর লোকজন ওখানে জমায়েত করেছিলেন। এই যে তার ভিজুয়াল, তো ওখানে উদ্যোগী ভূমিকায় কিন্তু ছিলেন এই কার্তিক মহারাজ। ফলে রাগ হয়তো অনেক আগে থেকেই, কারণ এটা মনে করে তৃণমূল কংগ্রেস যে এই যে গীতা পাঠের যে অনুষ্ঠান হয়েছিল যেখানে প্রধানমন্ত্রীর আসার কথা ছিল, মানে এইসব হয়তো বিজেপিকে মাইলেজ দিয়ে দিয়েছে। সবসময় তো পলিটিক্যাল চিন্তা ভাবনা থাকে একটা, বিজেপিকে মাইলেজ দিয়ে দিয়েছে, আমাদের হয়তো আমাদের ক্ষেত্রে নেগেটিভ হয়ে গেছে। মানে আমার মনে হয় সেই থেকেও রাগটা মনে হচ্ছে আগে থেকেই রয়েছে, আগে থেকেই রয়েছে। তো দর্শক, আমি আপনাদেরকে ওই অংশটা দেখাই যেখানে আমার সঙ্গে সাক্ষাৎ হয়েছিল। আমি গিয়েছিলাম, অনেকের সঙ্গে কথা বলেছি, সবটা দেখাতে গেলে সময় চলে যাবে। আমি জাস্ট মহারাজের অংশটা আপনাদেরকে একটু দেখাবো, মহারাজের সঙ্গে কথার অংশটা একটু আপনাদেরকে দেখাবো দর্শক। দাঁড়ান, আমার সঙ্গে কি কথা হয়েছিল বুঝতে পারবেন, দাঁড়ান, ওয়েট ওয়েট দর্শক, এখানে আছে।
মানে কতক্ষণ সময় নিয়েছেন?
যতক্ষণ গীতা পাঠটি চলেছে, আমাদের যে তিনটি অধ্যায় চলেছে, সেই তিনটি অধ্যায় চলাকালীন। আমাদের প্রদীপ্তানন্দজি মহারাজ এসেছেন।
আপনার নাম?
আমার নাম শীর্ষ আচার্য, আমি গভর্নমেন্ট আর্ট কলেজের ছাত্র।
Very good. আসুন, আসুন।
আমি ভারত সেবাশ্রম সংঘের আমি গভর্নিং বডির মেম্বার, আর আমাদের যে পরিচালন সমিতি আচ্ছা, থাক থাক থাক, করুন, যার যেটা খুশি।
বলছি কেমন হলো প্রোগ্রাম?
খুব সুন্দর প্রোগ্রাম সফিকুল ভাই, একদম আপনার মানে চরম আমি ভক্ত। হ্যাঁ, Arambagh TV-র যারা দর্শক তাদের উদ্দেশ্যে আমি খুব শ্রদ্ধা জানাচ্ছি Arambagh TV-কে। এবং সফিকুল ভাই যেভাবে লড়াই করছে, সংগ্রাম করছে, এটা একটা সাংবাদিকের ভূমিকা। সাংবাদিক সত্য কথা তুলে ধরে, মানুষের অন্তরের কথা তুলে ধরার জন্য সাংবাদিক।
সংবাদপত্র আমাদের গণতন্ত্রের একটা চতুর্থ স্তম্ভ। যে সংবাদপত্র বর্তমান পত্রিকায় আমরা দেখেছি যে ভগবান ছাড়া কাউকে ভয় করে না, এমন কাউকে ভয় করে সমস্ত পত্রিকাটাই পাল্টে যাচ্ছে। তো সুতরাং আমি আমার আন্তরিকভাবে সফিকুল ভাইকে আমি আশীর্বাদ জানাবো, ধন্যবাদ জানাবো এবং প্রথম ভারত সেবাশ্রম সংঘের একটা ঘটনার পরিপ্রেক্ষিতে উনি প্রতিবাদ করেছিলেন। আমি সেই কথা আমি চিরকাল মনে রাখবো সফিকুল ভাই সে কথা।
মাথায় হাত দিন। আমি বলছি যে এখানে যেটা মানে ভাবা হয়েছিল তার থেকেও তো বেশি হয়েছে না?
1,37,000 লোক, 1,37,000 লোক আমাদের কাউন্টিং এসছে, 1,37,000। আমরা চেয়েছিলাম 1 লক্ষ কণ্ঠে, কিন্তু এমন হলো মাঝখান থেকে আমাদের রাজ্য সরকারের একটু বলেছিলাম যে 10 তারিখটাকে পিছিয়ে দেওয়ার জন্য, কারণ 10 তারিখটা ঠিক ছিল কিংবা একটু পিছিয়ে দিতে পারতো তাহলে ভালো হতো।
টেট পরীক্ষাটা,
টেট পরীক্ষার আমাদের অনেক যুবক ভাই ছাত্র যারা এই আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছেন তারা আসতে পারেননি, তারা খুব দুঃখিত হয়ে আমাদের বলছেন। মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমি দেখব, সময় করব। আমরা চিঠি দিয়েছিলাম, আমরা বিভিন্ন এমপিকে, সমস্ত রাজনৈতিক দলের এমপিদের জানিয়েছিলাম। যারা এসছেন তারা ধর্মের তাগিদে, যারা শ্রীমদ্ ভাগবত গীতার কথাকে বিশ্বাস করেন তারা এসেছেন। এবং আগামী বছরে আমরা এখন জেলায় জেলায় এটা প্রচার করব এবং আগামী বছরে আবার এখানে হবে, এই আহ্বান জানিয়েছি।
আর এই ছবিটা কেমন ড্রয়িং হয়েছে?
খুব দারুণ। ওই ছেলেটি খুব ভালো, যে অল্প বয়সের ছেলে এত সুন্দর করেছেন। তার মন থেকে তিনি আর্ট কলেজে পড়াশোনা করেন, আমাদের আশ্রমের মনে হয় আশ্রিত তুমি না? হ্যাঁ, খুব ভালো। ও নানা রকম ওর মনের মধ্যে কল্পনা, সেই কল্পনা দিয়ে এত সুন্দর সুন্দর ছবি এঁকেছেন, খুব ভালো। এই ছবিটির ছবি আমাদের সফিকুল ভাইয়ের সঙ্গে মনে হয় আরো প্রচারিত হবে। Arambagh TV-র দর্শক যেন আরো বাড়েন এবং আপনার মধ্যে সেই শক্তি দিক, আপনি যেন সত্য তুলে ধরতে পারেন, আমি সেইটা প্রার্থনা করব।
ওকে, অসংখ্য ধন্যবাদ। দর্শক,
আমার একবার সৌভাগ্য হয়েছিল ওনার মুখোমুখি হওয়ার, এবং উনি Arambagh TV আগে থেকে দেখতেন, সেটাও আমি ওখানে গিয়ে জানতে পারলাম। আশীর্বাদ করেছেন, Arambagh TV-র সাফল্য উনি আরো চেয়েছেন, তো সেটা হয়েছিল আর কি। সাক্ষাতের সময় আমি সেগুলো জানতে পেরেছিলাম বা আমার সামনে উনি ওইসব কথা বলেছিলেন, ভালো লেগেছিল খুব। কিন্তু গতকাল যখন শুনলাম যে ওনার সম্পর্কে এই ধরনের কথা বলছেন, সাধু হিসেবে মানি না, সত্যি দর্শক আমারও কিন্তু খুব খারাপ লেগেছিল। তো যাই হোক, পুরনো স্মৃতি আমারও খানিকটা মনে পড়ে গেল, আমি যেহেতু ওখানে গিয়েছিলাম।
কি বলবেন দর্শক, এবার কি বলবেন? ওই রকম একজন মানুষ, এত ভদ্র মানুষ, এত সমাজ সচেতন মানুষ, কাউকে মানে অশ্রদ্ধা ব্যাপারটা উনি সেটা করেন না, আর তাকে বলছেন আমি সাধু হিসেবে মানি না, সাধু হিসেবে মানি না। শুনলেন, মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ করা হয়েছিল গীতা পাঠ অনুষ্ঠানে, আসেননি আসেননি এটা বলেছিলেন। কিন্তু কোথাও এই যে আমি যা যা শোনালাম, কোথাও কি ডিরেক্টলি মানে পলিটিক্যাল পার্টির সম্পর্কে, তৃণমূল কংগ্রেস সম্পর্কে কখনো কোথাও কিছু বলতে শুনলেন? এখানে তো শুনতে পেলেন না। আমার মনে হয় না কোথাও উনি এই ধরনের কথা বলেছেন বলে। কারণ মানুষটিকে আমি যেভাবে চিনেছি, মানুষটিকে আমি যেভাবে চিনেছি এইরকম নন। ওনারা কিন্তু সত্যিই সমাজ সচেতন মানুষ। আর সমাজে কোথাও কিছু খারাপ ঘটলে সেটা নিয়ে তো কথা বলতেই পারেন, তার জন্য পলিটিক্স করতে হবে, রাজনীতি করতে হবে এমন তো কোনো মানে নেই। সমাজের মানুষ তো ওনারা না, এবং সমাজের খারাপ ভালো নিয়ে ওনারা অনেক বেশি ভাবেন, চিন্তা করেন। তো সেখানে যদি কোথাও অধঃপতন ঘটে, এই হচ্ছে শিক্ষা ব্যবস্থা মানে মাটিতে মিশে যাচ্ছে, বা এই যে সমাজ গঠনের যে সমস্ত প্যারামিটারগুলো আছে, তো যদি কোথাও কিছু খারাপ দেখেন তো সেগুলো নিয়ে দু চারটে কথা বলবেন না? দু চারটে কথা বলবেন না? শুধু জব করবেন বসে বসে? কত ভালো ভালো স্কুল ওনারা, কত ভালো ভালো স্কুল চালান বলুন তো, কত ভালো ভালো স্কুল চলে, সেখান থেকে পড়াশোনা করে কত সব র্যাঙ্ক হয়, সেখান থেকে কত বড় বড় জায়গায় সব প্রতিষ্ঠিত হয়েছে কত লোকে। আজকে তাদের কোনো অবদান নেই, মানে এমন ভাবা হচ্ছে সব যেন বেকার, দেশের সর্বনাশ করে দিচ্ছেন, বলছেন দেশটা সর্বনাশ করে দিচ্ছেন, মানে ভাবুন। আর আপনি যে কি করছেন, আপনি যে রাজ্যটার কতটা সর্বনাশ করে দিয়েছেন সেটা আমরা টের পাচ্ছি। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।